ভাইয়েরা, আপনারা সবাই দেখেছেন মেক্স অভির সাথে আমার কাজ, দেখেছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, সবাই।
কিন্তু কাজটা কি আমরা ঘরের মধ্যে করেছিলাম নাকি ক্যামেরা নিয়ে বাইরে করেছিলাম? কাজটা কিন্তু আমরা বাইরে করেছিলাম। আচ্ছা, এখন মেক্স অভির স্ত্রী যেটা দাবি করেছে আমি নাকি তার সংসার ভেঙে দিয়েছি। আচ্ছা, আপনার সংসার কি Riyamoni ভেঙে দিয়েছে কিনা আপনি একটু বলেন তো, বলেন।
আসসালামু আলাইকুম সবাইকে।
জোরে কথা বলো।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি ম্যাক্স অভি।
ওইখানে বসে একটু জোরে বলেন, জোরে বলেন।
এদিকে আগায় বসো।
জোরে জোরে বলেন, জোরে বলবেন।
ভাই, শেষ করেন এখন।
5 নম্বর বউ।
আমার কাছে কিছু জানার আছে?